হাই, এই কাজের ছবিটা আমি অনেক আগেই তোমাদের সাথে শেয়ার করেছি। এটা আমার বাড়ির মা সরস্বতী, অনেক পুরাতন ঠাকুর, তাই ভেঙে গিয়েছিল কোনোভাবে নাকটা। আর ভেঙে যাওয়া জিনিস মানেই কি শুধু ফেলে দেওয়া? আমার কাছে কিন্তু ভেঙে যাওয়া, পুরাতন হয়ে যাওয়া এই সমস্ত কিছুর মানে অন্য কিছু। আমার কাছে ভেঙে যাওয়া, পুরাতন হয়ে যাওয়ার মানে নতুন করে সেটাকে আবার সৃষ্টি করা। তো এটা দেখা মাত্রই আমি মা সরস্বতীর নাকটা আগে ঠিক করলাম, তারপর ফার্স্ট লেয়ার চাপিয়ে দিয়ে একটা একটা করে রঙের লেয়ার চাপাতে শুরু করলাম। তো তোমরা আমার মতন এরকম কারা কারা করো আমাকে কমেন্টে জানিও। তো দেখতে পাচ্ছ কথা বলতে বলতে অনেকটাই কাজ এগিয়ে গেছে। আমি পুরো ভিডিওর ক্লিপস নিতে পারিনি, কারণ একটু লাইটের প্রবলেম ছিল আর স্ট্যান্ড করারও অসুবিধা হচ্ছিলো ফোনটা, যার কারণে ছোটো ছোটো ক্লিপসগুলোই আমি অ্যাড করেছি। আর তোমরা যদি কেউ আমার মতন এরকম পুরাতন জিনিসকে নতুন করে রূপ দিতে ভালোবাসো, কোনো ছবি বা ভিডিও তোমাদের কাছে থেকে থাকে, অবশ্যই আমার সাথে সেটা শেয়ার করো। পুরানো হয়ে যাওয়া মানেই সেটা ফেলে দেওয়া না। তোমরা যারা পুরাতন জিনিস ফেলে দাও তারা একবার চেষ্টা করো সেই পুরাতন জিনিসটাকে নতুন করে তোলার, দেখবে সেটার মতন আনন্দ আর কিছুতে পাওয়া যায় না। আর আমার কাজটা শেষ পর্যন্ত দেখো কেমন হয়েছে, তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টে, তাহলে আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে।